দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা উপস্থিত হয়েছি একটা ঘরোয়া রেসিপি নিয়ে। আর আমাদের এই রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের রেসিপি পটল এগ ঘন্ট। এর জন্য আমি 10টা পটল এইভাবে খোসা ছাড়িয়ে দুদিকে চিড়ে রেখেছি। একটা টমেটো, 4টে পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 10 কোয়া রসুন নিয়ে নিয়েছি। অমলেট করার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, পরিমাণ মতো গাজর, আর একটা অমলেট করতে যতটা পেঁয়াজ লাগে সেই পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বিনস কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর 1 চিমটি নুন নিয়ে নিয়েছি। আর একটা ডিমও ফাটিয়ে নিয়েছি। পরিমাণ মতো গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 1 চিমটে নুন দিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে অমলেট করব। কড়াইতে অমলেট করার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। প্রথমে একটা অমলেট করে নিলাম। একটা ডিমের অমলেট হয়ে গেছে, তুলে নেব। একটা অমলেটকে আমি 3 পিস করে নিলাম, এবার তুলে নেব। আর একটা ডিমও আমি একইভাবে অমলেট করে নিলাম। এবার ভাঁজ করে 3 পিস করে নেব। অমলেট হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। এক চিমটে নুন হলুদ দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। দুটো পেঁয়াজ, 10 কোয়া রসুন পেস্ট করে নিয়েছি। একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। আর দুটো পেঁয়াজ আমি এমনিই রেখে দিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যেই আমি পরিমাণ মতো গোটা জিরে, দুটো এলাচ, একটা দারচিনি, 3টে লবঙ্গ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। জিরে ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি 2 মুঠ গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগের চালগুলো আমি একবার ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। পরিমাণ মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে গোবিন্দভোগের চালগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 2 মিনিট আমি গোবিন্দভোগের চালটা ভালো করে ভেজে নেব। গোবিন্দভোগের চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো।
পেঁয়াজ রসুন বাটাটা 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটাটা দিয়ে দেবো। দুটো গোটা পেঁয়াজ রেখেছি, দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা ভালো করে এখন কষবে। পরিমাণ মতো কাজু বাদাম রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো কিশমিশ রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 4 মিনিট মশলাটা কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেবো। ভাজা পটলগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে পটল, গোবিন্দভোগের চাল, মশলা ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেবো।
ঝোল ভালো করে ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। যতক্ষণ না গোবিন্দভোগের চালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখব। ঠিক 5 মিনিট গ্যাসের ফ্লেমটা এইভাবে কমিয়ে রাখলে আমার গোবিন্দভোগের চাল, পটল সব সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, এটা তোমরা না দিলেও পারো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 3 মিনিট হয়ে গেছে, গোবিন্দভোগের চালগুলো এখনও পর্যন্ত সিদ্ধ হয়নি, তাই আরেকটু হবে। এই অবস্থায় আমি ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম। একটু মাখন দিয়ে দিলাম। যদি কেউ মনে করো এর মধ্যে ঘি দেবে তাহলে দিয়ে দিতে পারো, গরম মশলার গুঁড়ো দিতে ইচ্ছে হলে দিতে পারো। আমি ঘি গরম মশলার গুঁড়ো কিছুই দিচ্ছি না। বাড়িতে দুটো ডিম আছে, চারজন খাবে, এইভাবে পটল এগ ঘন্ট বানিয়ে ফেলো। এই রেসিপিটা আমি নিজেই বানিয়েছি। একবার বন্ধুরা তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করে দেবে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা খুব ভালো লাগে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বলে বোঝানো যাবে না। পটল এগ ঘন্ট রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি পটল এগ ঘন্ট রেডি। বন্ধুরা, আজকের ঘরোয়া রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন কোনো ঘরোয়া নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।